Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভারতের রাজনীতিতে সেমিফাইনাল শুরু হতে চলেছে। আমরা এতদিন ধরে কোয়ার্টার ফাইনাল দেখছিলাম। ক্রিকেটীয় ম্যাচের কায়দায় রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগে বা ভোটের দাবিতে ভোটার তালিকায় গরিব, দলিত সমাজের মানুষকে অগ্রাধিকার দেওয়ার দাবিতে তিনি বিহার জুড়ে ভোটাধিকার যাত্রা শুরু করেছেন। আজকে যখন আমাদের এই অনুষ্ঠান আপনারা দেখবেন, এই বিশেষ প্রতিবেদন যখন আপনি দেখবেন, সেদিন অর্থাৎ সোমবার পয়লা সেপ্টেম্বর পাটনার গান্ধী ময়দানে আনুষ্ঠানিকভাবে এই ভোট অধিকার যাত্রার সমাপ্তি ঘটবে। এই সমাপ্তি অনুষ্ঠানে ইন্ডিয়া জোটের সমস্ত নেতা কর্মীরা উপস্থিত থাকবেন, নেতারা উপস্থিত থাকবেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না, অভিষেক ব্যানার্জিও যাবেন না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাবেন ইউসুফ পাঠান, বহরমপুরের এমপি, এবং তার সঙ্গে আরেকজন থাকবেন। তো এই হচ্ছে ঐক্যবদ্ধ চেহারাই দেখা দেবে ভারতবর্ষের রাজনীতিতে ইন্ডিয়া জোটকে। আর এই ঐক্যবদ্ধতাই এনডিএ জোটের কাছে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। নরেন্দ্র মোদীর কাছে সবচেয়ে বড় দুঃসময় হচ্ছে রাহুল গান্ধীর নেতৃত্বে ঐক্যবদ্ধ ইন্ডিয়া জোট, যেটা নরেন্দ্র মোদী ভাবতে পারেননি। একটানা এতদিন ধরে ইন্ডিয়া জোটের জোট ঐক্যবদ্ধ থাকবেন সেটা ভাবতে পারেননি। আসলে এমন এক মাঝে মাঝে এমন একটা সময় আসে না, তখন নিজের গর্ত নিজেই খুঁড়ে মরে। অহংকার, অহমিকা, ঔদ্ধত্য মানুষকে এমন একটা জায়গায় নিয়ে চলে যায় যে সে তখন ক্ষমতার দম্ভতে সে ভেবে উঠতেই পারে না যে সে কি করতে চলেছে। এই ক্ষমতার দাম্ভিকতা থেকেই সব জায়গায় ভোট চুরির মাধ্যমে বলতে পারে রাহুল গান্ধী যে অভিযোগ করছে, বা ভোটার তালিকায় কারচুপি করে বিজেপি জয়লাভ করেছে বলে অভিযোগ। সেই অভিযোগকে সামনে রেখে মানে রাহুল গান্ধী সমগ্র বিহার জুড়ে যে ভোটাধিকার যাত্রা করলো, তার যে রেশ উঠেছে, সেই রেশকে চাপা দেওয়ার জন্য মুড অফ the nation বলে একটি অনুষ্ঠান করা হচ্ছে বিভিন্ন চ্যানেলে। মুড অফ the nation, সেখানে বলা হচ্ছে যে বিহারে নাকি এই কংগ্রেস আরজেডি কিছুই করতে পারবে না, সব ফলস, একবারে বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে নীতিশ কুমার এবং বিজেপি। এই গল্পটা সাজানো হচ্ছে, যেরকম করে সাজানো হয়েছিল। আপনারা জানেন যে কর্ণাটক বিধানসভায় আমরা দেখেছিলাম সব সময় জিতিয়ে দিয়ে গেছে, শেষ পর্যন্ত কর্ণাটক বিধানসভায় গোহারা হেরেছে বিজেপি। তারপরেও এই যে প্রদীপ গুপ্তাদের মতো মানুষরা যারা মুড অফ নেশনের মতো এ তৈরি করে, কেন জানি না, লাজ লজ্জা শরম থাকলে এই ধরনের জনমত সমীক্ষা করে না। যে জনমত সমীক্ষা মানুষের কাজে লাগে না, যে জনমত সমীক্ষা মানুষকে মিথ্যা প্ররোচনায় পা দিতে শিক্ষা দেয়, সেই জনমত সমীক্ষার কি প্রয়োজন আছে? কারণ বিজেপিকে এগিয়ে রাখতে হবে, লক্ষ্য এবং উদ্দেশ্য এটা। অন্যদিকে আপনারা যদি খোঁজ নেন জানতে পারবেন যে এই মুহূর্তে যেটা সেমিফাইনাল ম্যাচ, যে ম্যাচের উপর নির্ভর করছে নরেন্দ্র মোদীর গদি আগামী দিনে থাকবে কি থাকবে না, সেই নরেন্দ্র মোদীর গদি থাকবে কি থাকবে না, সেটা হচ্ছে উপরাষ্ট্রপতি নির্বাচন। আগামী নয়ই সেপ্টেম্বর উপরাষ্ট্রপতির নির্বাচন। আমরা দেখলাম গতকাল অর্থাৎ তিরিশে আগস্ট কর্মসূচির হাফ পথে, অর্থাৎ ভোটাধিকার যাত্রার হাফ পথে রাহুল গান্ধী দিল্লি চলে গেলেন তড়িঘড়ি। কেন গেলেন সে রহস্যের সমাধান হয়নি। ইতিমধ্যে যে রহস্যের কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে, আমাদের বাংলা সংবাদ মাধ্যমে আপনারা পাবেন না, বা আমাদের তথাকথিত গদি মিডিয়ায় দেখতে পাবেন না। আপনাদেরকে দেখতে গেলে কতগুলো মিডিয়া হাউসকে দেখতে হবে। সেগুলো যেমন ধরুন, আপনারা যদি সত্য খবর পেতে চান তাহলে রাবিশ কুমারের ইউটিউব দেখবেন, পূর্ণপ্রসূন বাজপেয়ীর ইউটিউব দেখবেন, ফোর পি এম দেখবেন, ইউসি উল্টো চশমা বলে একটা ইউটিউব চ্যানেল আছে ওটা দেখবেন, কিংবা যদি আরও লেখা পড়তে চান তাহলে ওয়্যার দেখবেন, এইসবগুলো দেখবেন। তারপরে আপনি the print দেখতে পারেন। The print খুব বড় মাপের একটা ওয়েবসাইট, যেখানে খবরের আপনি খবরের পর খবর পাবেন। The print বলে যে ওয়েবসাইটটা আছে, সে ওয়েবসাইটটা তো একের পর এক বিহারের এসআইআরের যে যে কুকীর্তি সেটা নাঙ্গা করে পরিবেশন করেছে। যেভাবে পরিবেশন করছে তাতে লাজ লজ্জা শরম বলে যদি কিছু থাকতো নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব পালনের অপারগতার কারণ দেখিয়ে পদত্যাগ করতে পারতেন, তা করেননি। The print পড়বেন, দেখবেন কি অবস্থা হচ্ছে। আপনার পলিটিক্যাল বলে একটা পলিটিক্যাল বলে একটি এ রয়েছে, সেটা পড়তে পারেন। এগুলো পড়বেন, তাহলে মূল খবরগুলো জানতে পারবেন। অনেকেই আমাকে বলেন যে আপনারা কোথা থেকে এসব আজগুবি গল্প টল্পগুলো বাজারে নিয়ে আসেন, অনেকেই আমাকে কমেন্টস করেন। আসলে আপনারা গদি মিডিয়া দেখতে দেখতে এমন একটা ভান করেন না, ভেতরের ইতিহাসটা বুঝতে পারেন না। বিজেপির ইতিহাস খুব একটা ভালো জায়গায় নেই। দুশো চল্লিশটা সাংসদের মধ্যে একশো কুড়ি থেকে তিরিশ জন সাংসদ হচ্ছে কংগ্রেস থেকে যাওয়া সাংসদ, যাদেরকে প্রতিষ্ঠা দিয়েছে, যাদেরকে খ্যাতি দিয়েছে, যাদেরকে নেতা হিসাবে আত্মপ্রকাশ করিয়েছে কংগ্রেস দল, সেই দল ছেড়ে যে ব্যক্তিটা ভয়ে ভক্তিতে যায়নি বিজেপিতে, ইডি সিবিআইয়ের ভয়ে যারা বিজেপিতে গিয়ে এমপি হয়ে বসে আছেন, তারা যদি কোনোদিন সময় সুযোগ পায় যে নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে হবে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যেতে হবে, সুযোগকে কি সদ্ব্যবহার করবেন না? আপনারা কি মনে হয়? যারা অতি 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 যারা মোদী ভক্ত তাদের কাছে আমার জিজ্ঞাসা, যারা বিজেপি করলো, যারা তাদের বিজেপি করতে করতে তাদের জীবনটা শেষ করে দিল, আরএসএস এর আরএসএস করতে করতে তাদের তাদের জীবনকে অতিবাহিত করলো এবং আরএসএস করার জন্য সমাজের একটা অংশের মানুষের কাছে তারা তখন তারা যখন অবজ্ঞার পাত্র হয়, তারপরেও যখন আরএসএস ক্ষমতায় থাকে, আরএসএস বিজেপি যখন ক্ষমতায় থাকে, তখন ওই ওই যারা আত্মত্যাগ করলো দলের জন্য, সংগঠনের জন্য, তারা যখন গুরুত্ব পায় না, তারা কি মোদিকে, মোদি যখন অসুবিধায় পড়বে তখন তাকে পক্ষে থাকবে? আপনাদের কি মনে হয়? আপনারা উত্তরটা দেবেন। রাহুল গান্ধী এই টুইস্টটা বুঝতে পেরেছেন। ইন ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী উপরাষ্ট্রপতি নির্বাচনে, তিনি একটা খোলা চিঠি লিখেছেন সমস্ত রাজনৈতিক দলের কাছে যে দেশের সংবিধানের স্বার্থে, দেশেরকে সংবিধানকে বাঁচানোর স্বার্থে, নিরপেক্ষভাবে সংসদ চালানোর স্বার্থে আমাকে আপনারা ভোট দিন। আমরা ব্যক্তিগত স্তরে এটাও জানি বিজেপির অনেক অনেক সাংসদ, অনেক নেতা রয়েছেন যারা মনে মনে চান যে সংসদটা চলুক, একতরফাভাবে স্পিকার কিংবা ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া কাজ করতে পারে না, সংবিধানের প্রতি দায়বদ্ধতা পালন করুক। তারা কি করবেন? ইতিমধ্যে চন্দ্রবাবু নাইডু দিল্লি থেকে ফিরে গিয়ে পাল্টি খেয়ে গেছেন, তিনি সুদর্শন রেড্ডির পক্ষে দাঁড়িয়ে গেছেন বলে খবর। এনটিআর দক্ষিণ দক্ষিণ ভারতের প্রত্যেকটা সাংসদ এখন দক্ষিণী ভারতের একজন অরাজনৈতিক ব্যক্তিত্বের পাশে দাঁড়িয়েছে। সিপি রাধাকৃষ্ণন আরএসএস এর লোক, আরএসএস ছোটবেলা থেকে আরএসএস করতেন, এটা প্রচার করা হচ্ছে, কিন্তু আরএসএস এর পক্ষ থেকে এখনো বিবৃতি দিয়ে বলা হয়নি যে আমার লোক, বরং আরএসএস এর কিছু নেতা বলছে ওটা মোদির লোক, অর্থাৎ মোদির লোককে ভোট দেওয়া যাবে না। বিজেপির অভ্যন্তরে যে অশান্তি রয়েছে, বিজেপির অভ্যন্তরে যে সংকট রয়েছে, কমপক্ষে চল্লিশ জন সাংসদ মোদির লোককে ভোট নাও দিতে পারে। এটা বাজারে উঠেছে। অর্থাৎ উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে গভীর সংকটে পড়েছে এনডিএ জোট। এনডিএ জোটেরও শরিকদের মধ্যে বিভেদ দেখা দিয়েছে। ঘটনাচক্রে আপনারা জানেন যে আজকে একটা টুইট করেছেন শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে। সেখানে তিনি বলেছেন তাকে নাকি দেবেন্দ্র ফডনবিস ফোন করে বলেছেন যে বিজেপির মানে এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে তার সাংসদরা যাতে ভোট দেন। তিনি টুইট করে বলেছেন আমাকে ভোট দেওয়ার আবেদন করেছেন। এই যে সুবিধাবাদী নীতি, এটা কতদিন চলবে? আমার দলকে ভেঙে টুকরো করেছে, আমাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়েছে, তারপরে আবার আমার সমর্থন চাইছে। ঘুরিয়ে তিনি লিখেছেন, উদ্ধব ঠাকরে টুইটারে লিখেছেন, এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আমি চাইছি যে আমি এবার ফোন করব সবার কাছে যে আমাদের আমাদের মনোনীত প্রার্থী সুদর্শন রেড্ডিকে আপনারা ভোট দিন, কারণ তিনি সংবিধানের স্বার্থে কাজ করবেন। তাহলে কতটা অসহায় হলে বিজেপি বিরোধী দলের নেতারা যারা তাকে কার্যত তুচ্ছ তাচ্ছিল্য করছেন তাদের কাছে ফোন করছেন। রাজনাথ সিং সবাইকে ফোন করতে শুরু করেছে, দেবেন্দ্র ফডনবিস ফোন করছেন, কিন্তু প্রকৃতপক্ষে আরও হয়তো সংকট বাড়বে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, উপরাষ্ট্রপতি নির্বাচনের ফলাফল যদি পাল্টে যায়, রাহুল গান্ধীর যে গোপন খেলা শুরু করেছেন সেই খেলাতে যদি পুরো খেলাটাই ঘুরে যায়, উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি এনডিএ জোটের প্রার্থী হেরে যান, যদিও হারার সম্ভাবনা খুব কম, যদি হেরে যান, যদি তিনশো নব্বইটা বা একানব্বইটা ভোট না পান, তাহলে মনে রাখবেন মোদী সরকারের পতন দ্রুত হবে। সেটা নভেম্বরের আগেই হতে পারে বা সেপ্টেম্বরের আগেই তাকে বিদায় নিতে হতে পারে। রাহুল গান্ধীর রাজনৈতিক কৌশলের কাছে কার্যত এখন নরেন্দ্র মোদী অসহায় ফিল করছেন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।